আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো আজকে নিয়ে আসলাম দুর্দান্ত আর ইউনিক একটা চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে রয়েছে এখানে ঝুড়ি মাংস ভুনা। তো বন্ধুরা, এই ভুনা, এই যে গরুর ঝুড়ি মাংস ভুনা, এটা কিভাবে করা হয় আসলে আপনারা অনেকেই জানেন না। এটা হচ্ছে, এটা আসলে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়। মাংসটা সিদ্ধ করে নিয়ে তিন চার দিন ধরে ভাজা হয়, তারপর শিলপাটায় এটা ভালো করে থেতো করে এরপর রান্না করে নেওয়া হয়। তো এটা বুঝতে পারছেন তিন চার দিন প্রসেসিং এর পর কত সুন্দর করে রান্নাটা করা হয়। আর মশলা দিয়ে তো অসাধারণ, আম্মুর হাতের জাদু তো আছেই। আর এটা এত মজা হয় খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। মানে ঝুড়ি মাংস ভুনা অনেকেই যা হয়তো খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন এটা কতটা স্বাদ।
আর বন্ধুরা, এই তরকারিটা কিন্তু, এই ভুনাটি কিন্তু বাকি গরুর মাংস যেগুলো রান্না করা হয়, নর্মালি যেগুলো রান্না হয় ওগুলার থেকেও কিন্তু অনেক স্বাদ হয়। আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট একটা গরুর মাংস ভুনা। তো গরুর মাংসে আসলে আমাদের অ্যালার্জি আছে, কিন্তু এরপরও এটা খেতে এত স্বাদ লাগে, মানে মুখের মধ্যে স্বাদ লেগেই থাকে একবার খেলে।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এখনো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আজকের ভিডিওতে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। তো কেউ মিস না করে ভিডিওটি শুরু করুন। তো চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আজকে জিতি আর না জিতি, খেয়ে উঠতে পারলেই হলো।
হুম
উম এত স্বাদ লাগতেছে না।
ঝালও আছে। আ স্টপ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমার কিন্তু খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর আজকে জিতলাম কি হারলাম ওদিকে আমার কোনো হুদিশ নেই। আসলে এত মজা হয়েছে এই ভুনাটা, সাথে কিন্তু অনেক ঝালও, স্পাইসিও, স্পাইসি একটা ভুনা, এটা অনেক স্বাদ। মানে প্রতিটা নলা দিচ্ছিলাম আর মুখে স্বাদে একদম ভরে যাচ্ছিল, এত স্বাদ হয়েছে এটা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু প্লেট ফিনিশ, একদম কোনো খাবার নেই।
আর ওর পেটে ভাতও রয়েছে, তরকারিও রয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন আজকে আমি উইনার হয়ে গিয়েছি আর ও হেরে গিয়েছে। তো বন্ধুরা, ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা, চলে এলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো আজকের এই দুর্দান্ত চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আমার পুরস্কার হচ্ছে দুইশো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি জিতে গিয়ে আবারও পেয়ে গিয়েছি দুইশো টাকা। আর এই যে এখানে হচ্ছে পানিশমেন্ট দারচিনি। তো এই যে দারচিনি ওর আজকে পানিশমেন্ট। আর দারচিনি যে খেতে কত স্বাদ সেটা তো আমি বুঝেছিলাম।
বন্ধুরা কি করার, দেখুন এখানে আজকে পানিশমেন্টে দারচিনি আছে, তো আমাকে এখন এই দারচিনিটা খেতে হবে। তো এই যে আমি একটা দারচিনি নিয়ে নিয়েছি, জানি না খেতে পারবো কিনা। এটা কি গিলে ফেলতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই গিলতে হবে। দারচিনি খেতে যে কত স্বাদ এটা তো আমি বুঝি আসলে। গেম চ্যালেঞ্জে আমার ভাগ্যে পড়েছিল দারচিনি, এত বাজে, এটা আসলে মরিচের থেকেও বাজে। বলো এবার কেমন লাগলো দারচিনি?
বন্ধুরা আমার জিহ্বা শেষ।
আসলে দারচিনি যদি এক পাশ দিয়ে চাবাই তাহলে এমনটা মানে একদম ওই জায়গাটা একদম জ্বলে পড়েছে এমন মনে হয় কিছুটা। যারা খেয়েছেন তারা বুঝবেন। তো এরকমই পানিশমেন্টই কিন্তু ওর জন্য একদম ঠিক আছে। এরকম ইউনিক ইউনিক পানিশমেন্ট আরো আনবো ওর জন্য। আর বন্ধুরা, আরেকটা জিনিস যেটা আমার কাছে খুবই দুঃখ লাগে সেটা হচ্ছে আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই, কিন্তু একটা লাইক দেন না। কেন এমন করেন বলুন তো? তো বন্ধুরা, আপনারা আমাদের প্রিয় বন্ধুরা বলুন, আপনারা কেন আমাদের ভিডিও ভিডিওতে লাইক করেন না বলুন তো? আমাদের ভিডিওগুলো দেখার আগে একটি করে লাইক দিয়ে দিবেন, দেখার আগে হোক দেখার পরে হোক, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক দিলে আমরা বুঝতে পারি যে আমাদের বন্ধুদের সংখ্যা, আমাদের প্রিয় বন্ধুর সংখ্যা কতজন। আর বন্ধুরা, যারা আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন সকল ইটিং চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে গতকালের আমাদের এক ভিডিওতে একজন আমাদের প্রিয় বন্ধু কমেন্ট করেছেন যে তিনি আমাদের ভিডিও, তার কাছে আমাদের ভিডিও অনেক ভালো লাগে, তার নামটা হচ্ছে সিনথিয়া। তিনি বলেছেন তার নাম নেওয়ার জন্য। তো সিনথিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিও আপনার কাছে ভালো লেগেছে, এটাই আমাদের কাছে অনেক। আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের মতো কিছু বন্ধুরা আমাদের ভিডিও অনেক পছন্দ করে এবং তাদের সাপোর্টে, তাদের উৎসাহে আমরা আজ এই পর্যন্ত আসতে পেরেছি। তো শীঘ্রই আপনারা হচ্ছে আপনাদের সাপোর্ট পেলে আমরা শীঘ্রই আর উপরে উঠতে পারবো। তো বন্ধুরা এভাবে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর বেশি কিছু চাই না আমাদের, এটাই আমাদের কাছে অনেক। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে দিবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।